ওদিকে তাকাচ্ছ কেন? সেলফি উঠাও।
আরে বা দোস্ত, পিকচারগুলো অনেক সুন্দর হয়েছে তাই না?
হুম, পিকচারগুলো তোকে আমি হোয়াটসঅ্যাপ করে দেবো, ঠিক আছে? আচ্ছা শোন না, তুই যে বললি কিছুক্ষণ আগে আঙ্কেল আন্টি আজকে রাতে বাসায় থাকবে না, এক কাজ কর, তুই আজকে রাতটা আমাদের সাথে থাক।
আরে না না, তুই তো জানিস আজকে আমার বাসায় কত ইম্পর্টেন্ট একটা কাজ আছে, আজকে আমি থাকতে পারবো না। শোন না দোস্ত, আমি না ভুল করে আমার পার্সটা তোর বাসায় রেখে এসেছি, একটু এনে দিবি?
আচ্ছা ঠিক আছে, তোরা দুজন থাক, আমি পার্সটা নিয়ে এসে।
আরে আপনি আমার সাথে এমন কেন করছেন?
আরে কি করলাম? আমার না তোমাকে প্রথম থেকেই অনেক ভালো লাগে।
ভালো লাগে মানে? আপনি ছাড়ুন আমাকে।
আরে তুমি বুঝতে চেষ্টা করছো না কেন? আমার তোমাকে প্রথম থেকেই অনেক ভালো লাগে আর আমি তোমার সাথেই থাকতে চাই। তুমি একটা কাজ করো না, তুমি নীলাকে ছেড়ে দাও আর আমার সাথে থাকো।
দেখুন আপনি আমাকে টাচ করবেন না, আপনি আমার কাছ থেকে দূরে থাকুন।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি নীলাকেও রেখে দাও, আমাকেও রেখে দাও, ওকে?
আরে ছাড়ুন আপনি আমাকে, আর আমার কাছ থেকে দূরে থাকুন আপনি। আর আপনি খুব ভালো করেই জানেন যে নীলাকে আমি কতটা ভালোবাসি, আর সামনে আমরা বিয়েও করব। আপনি নীলার ফ্রেন্ড হয়ে আমার দিকে নজর দিচ্ছেন কিভাবে?
আরে বাবা, তুমি একটু বুঝতে চেষ্টা করো, মজা তুমিও পাবে, মজা আমিও।
দেখুন এসব নোংরা কথা না আপনার কাছে রাখুন, আর ফার্দার যদি আপনি আমাকে টাচ করেন তাহলে আমি নীলাকে আপনার ব্যাপারে সব কিছু বলে দিব।
আরে তুমি একটু বোঝার চেষ্টা।
এই শোন না, এই যে তোর ব্যাগ। আর শোন, আমি আন্টির সাথে কথা বলেছি, আন্টি বললো আজকে রাতটা তোকে আমাদের সাথে থাকতে, তুই থেকে যা,
আরে না দোস্ত, আজকে থাকা পসিবল না। আর thank you so much, তুই আমার ব্যাগটা এনে দিয়েছিস। আমি তাহলে যাই। হ্যাঁ।
একটা কথা বলবি না আর। চল আমার বাসায় আয়, চলো। কি গরম বাবা, আমি গিয়ে এসিটা সারি।
তানিয়া,
কি হয়েছে
তোমার সাথে আমার কিছু কথা ছিল।
এই সময় আবার কি কথা বলো?
এটা কি তোমার ফ্রেন্ড নাকি তোমার ফ্রেন্ড নামে কলঙ্ক? আমি না তোমাকে আর না বলে পারছি না। এই মেয়েটা আজকে সকাল থেকে আমাকে ডিস্টার্ব করে যাচ্ছে, তোমার আড়ালে তোমার পিঠ পিছে আমাকে বাজেভাবে টাচ করছে। কিন্তু আমি তোমাকে বলিনি, কারণ তুমি হয়তো আমার কথা বিশ্বাস করবে না, কারণ ও তোমার ফ্রেন্ড, কিন্তু ও লিমিট ক্রস করে ফেলেছে। তাই তোমাকে আমি বলতে বাধ্য হচ্ছি। ও আজকে কি বলেছে আমাকে জানো? ও আমাকে বলেছে আমি তোমাকে ছেড়ে দিয়ে যেন ওর সাথে সম্পর্ক করি। আমি ওকে বলেছি এটা কখনোই পসিবল না।
ও এটা শোনার পর ও আমাকে বলেছে যে আমি তোমাকেও রাখি আর যেন ওকেও রাখি। আচ্ছা তুমি আমাকে বলো, আমি তোমাকে ভালোবাসি আর কিছুদিনের মধ্যে আমাদের বিয়ে হতে যাচ্ছে, তাহলে তোমার ফ্রেন্ড আমার দিকে নজর দিচ্ছে কোন সাহসে? আর ও এসব কথা বলার সাহস কোথায় পায় বলো তো? আমি তো তোমাকে ছাড়া কোনো কিছুই ভাবিনি, কারণ আমি মন প্রাণ দিয়ে তোমাকে ভালোবাসি। আর তোমার ফ্রেন্ড যেসব করছে সেসব একদমই ঠিক করছে না। তুমি ওকে জিজ্ঞেস কর।
তুই আমার বেস্ট ফ্রেন্ড হয়ে আমার বয়ফ্রেন্ডের সাথে লাইন মারার চেষ্টা করছিস? ছি ছি ছি, আমি তোর কাছে এটা আশাই করিনি। আসলে এটা আমাদের প্রি প্ল্যান ছিল, আহ তোমার টেস্ট নিচ্ছিলাম আমরা। আসলে ও অনেকদিন ধরে আমাকে বলছে যে তুমি নাকি ট্রাস্টেবল না, তুমি নাকি অন্য মেয়েদের উপর আসক্ত। তা আমি ওকে বারবার এটা বলছি যে তুমি অন্য ছেলেদের মতো না, তুমি আমাকে অনেক ভালোবাসার অনেক বিশ্বাস করো, তুমি আট দশটা ছেলের মতো না যারা একজনের সাথে প্রেম করে আরও পাঁচজনের সাথে লাইন মারে। কিন্তু এটা ওকে আমি কোনোভাবেই বিশ্বাস করাতে পারছিলাম না। আর সেজন্যই ও আর আমি মিলে একটা প্ল্যান করেছি যে তোমার একটা টেস্ট নিব, আর এই টেস্ট নেওয়ার জন্যই এই প্ল্যানটা আমরা করেছি। অ্যাকচুয়ালি তোমার সাথে আমরা মজা করছিলাম।
হ্যাঁ ভাইয়া, আপনি কিছু মনে করবেন না, আমার ফ্রেন্ড ঠিকই বলেছে। আমরা তো শুধুমাত্র আপনার একটু টেস্ট নিচ্ছিলাম যে আপনি কেমন মানুষ, আপনি ক্যারেক্টারলেস নাকি ভালো।
হ্যাঁ, এতক্ষণ ধরে যা যা হচ্ছিল সব কিছুই আমাদের প্ল্যান অনুযায়ী হচ্ছিল। ও আসলে যা করেছে আমার কথা অনুযায়ী করেছে। আমরা আসলে দুজন মিলে এটা প্রমাণ করার চেষ্টা করছিলাম যে তুমি আসলে অন্য মেয়ের প্রতি আসক্ত হও কিনা বা অন্য মেয়ের প্রতি তোমার ওই ফিলটা কাজ করে কিনা। তো ও এখন বিশ্বাস নিশ্চয় করেছে যে তুমি এরকম ছেলে না, আট দশটা ছেলের মতো না যে তুমি গার্লফ্রেন্ড রেখে অন্য মেয়েদের সাথে লাইন মারো। এটা বিশ্বাস করানোর জন্য এই মজাটা করতে হয়েছে আমাকে। আর দেখেছিস, আমি তোকে বারবার বলছিলাম না যে আমার বয়ফ্রেন্ড আট দশটা বয়ফ্রেন্ডের মতো না, ও শুধু আমাকেই ভালোবাসে। আর ও আমাকে এত ভালোবাসে আর আমি ওকে এত বিশ্বাস করি যে আমি ওকে বিয়ের সিদ্ধান্ত নিয়েছি।
কিন্তু আমি তোমাকে বিয়ে করতে চাই না।
মানে তুমি কি মজা করছো?
মানে হচ্ছে আমাদের সম্পর্কটা কোনো মজার সম্পর্ক না, সিরিয়াস রিলেশনশিপ। আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলাম, বিশ্বাস করেছিলাম, আর তুমি আমার ভালোবাসা পরীক্ষা নিচ্ছিলে। আমার যদি তোমাকে ভালোবাসার পরীক্ষা দিয়ে বিয়ে করতে হয় তাহলে সেই ভালোবাসার কোনো দরকার নেই। কই আমি তো তোমার কোনো পরীক্ষা নেইনি। আমি চাইলে তো তোমার কোনো পরীক্ষা নিতে পারতাম, তাই না? কিন্তু আমি কেন নেইনি? কারণ আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি আর ভালোবেসে গিয়েছিলাম, তোমাকে আমি বিশ্বাস করেছিলাম। আর তোমার প্রতি আমার এতটুকু বিশ্বাস ছিল যে তুমি অন্য সব মেয়েদের মতো না, তুমি অন্য সব মেয়ে থেকে একটু আলাদা। তুমিও হয়তো আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসো, কিন্তু তুমি সেটা আজকে ভুল প্রমাণ করে দিলে। আর তুমি আমার পরীক্ষা নিচ্ছিলে যে আমি অন্য কোনো মেয়ের প্রতি আসক্ত হই কিনা। তোমার ওই ফ্রেন্ড বলেছিল যে আমি অন্য মেয়েদের সাথে প্রেম করে বেড়াই, তাই না? সেই জন্য তুমি আমার পরীক্ষা নিচ্ছিলে। কি পরীক্ষা আমি খুব ভালোভাবে পাশ করে গিয়েছি, তাই না? হ্যাঁ, পেয়ে গেছো প্রমাণ।
কিন্তু একটা কথা খুব ভালো করে মনে রাখো, আমি তোমার বাবার সাথে কথা বলেছিলাম যে আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। তোমার বাবা রাজিও হয়ে গিয়েছিল। কিন্তু এখন এই মুহূর্তে আমি ডিসিশন নিয়েছি যে তোমার মতো একটা মেয়েকে আমি কখনো বিয়ে করব না, কখনো বিয়ে করব না। তোমার বাবাকেও আমি নিষেধ করে দিব যে এই বিয়েটা আমি করতে পারছি না, আপনি আমাকে ক্ষমা করবেন।
না না, তুমি প্লিজ এরকম করো না, আমাকে মাফ করে দাও। এরকম মজার আমি আর কখনো করবো না। তুমি তো জানো আমি তোমাকে কত ভালোবাসি, আর আমি তোমাকে এত ভালোবাসি বলেই তো ওর এই কথাতে আমি রাজি হয়েছি। হ্যাঁ, এটা প্রমাণ করার জন্য যে তুমি আমাকে কতটা ভালোবাসো। আমি তোমাকে কথা দিচ্ছি এরকম মজার আমি কখনো করবো না।
শোনো, দুজন যখন দুজনকে ভালোবাসে না, সেটার মাঝখানে কোনো প্রমাণ লাগে না, কোনো পরীক্ষা লাগে না। সেইখানে যদি কোনো পরীক্ষা নিতে হয় বা প্রমাণ লাগে, সেখানে কোনো ভালোবাসাই থাকে না, আর সেখানে বিশ্বাস নামক জিনিসটাও থাকে না। তাই আমি তোমাকে বিয়ে করে আমি আমার জীবনটাকে নষ্ট করতে চাই না। তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দিও।